বন্দি বন্দি আমি বন্দি রে, আপন মনের মন্দিরে। মনের খাঁচায় এক পাখি বন্দি, দৃষ্টির সীমানায় আঁকি বন্দি। মনের খাঁচায় এক পাখি বন্দি, দৃষ্টির সীমানায় আঁকি বন্দি। চিড়িয়াখানায় বন পশু বন্দি, পরাধীনতায় স্বাধীনতা বন্দি। উন্নয়নের ধারা ফাইল বন্দি, উন্নয়নের ধারা ফাইল বন্দি, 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 বন্দি রে, আপন মনের মন্দিরে। বন্দি, বন্দি আমি বন্দি রে। সীমানার কাঁটা তার দেশ বন্দি, দূষণের কাছে পরিবেশ বন্দি। সীমানার কাঁটা তার দেশ বন্দি, দূষণের কাছে পরিবেশ বন্দি। মোড়লের কাছে সমাজ বন্দি, রাজনীতি জাতা কলে রাজবন্দি। অসহায় গ্রামবাসী পানি বন্দি, অসহায় গ্রামবাসী পানি বন্দি, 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 বন্দি রে, আপন মনের মন্দিরে। বন্দি, বন্দি আমি বন্দি রে, আপন মনের মন্দিরে। বন্দি, বন্দি আমি বন্দি রে।